এই ভর্তার টেস্ট একটু ইউনিক ও অথেন্টিক হয়ে থাকে। আজকে এমন একটা পাতা বাটার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা কিনা আমি ফার্স্টবার ট্রাই করেছি। ভাবছিলাম অনেক দিন ধরে এই রেসিপিটা করব, কিন্তু কখনোই করা হয়ে ওঠেনি। যখন আমার বারান্দায় গাছগুলো ছিল তখনই মনে হলো এই রেসিপিটা আবার ট্রাই করা যাক। আমার বারান্দায় কিন্তু সবসময় মিষ্টি কুমড়ার এই ডগাগুলো লাগানো থাকে, যার কারণে যে কোনো রেসিপি আমি হুটহাট করে ফেলতে পারি। এর আগে কিন্তু আমি কয়েকটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। আজকে এটা দিয়ে ইউনিক ও অথেন্টিক একটা ভর্তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। বেশ কিছুদিন যাবৎ ভাবছিলাম এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু করা হয়ে ওঠেনি। যেহেতু এখন বারান্দায় আছে, ভাবলাম করে ফেলি। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আজকের ভিডিওতে। আজকের ভিডিওটা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে, তাই ভিডিওটা না টেনে দেখার অনুরোধ রইল। ভর্তা তৈরির জন্য পাতাগুলোকে সুন্দর করে ক্লিন করে নিলাম। কড়াইয়ে দিয়ে দিলাম কিছুটা সরিষার তেল আর কয়েকটা শুকনো মরিচ, সুন্দর করে ভেজে নিব। শুকনো মরিচটা এক পাশে ভাজা হতে থাক আর অন্য পাশে কয়েক কোয়া রসুন আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আস্তে আস্তে সবগুলো উপকরণ এক এক করে আমি ভেজে নিব। আর আজকের ভর্তাটা একটু ভেজে করছি, কারণ স্পেশালভাবে করার চেষ্টা করেছি। দেখুন সুন্দর করে রসুন ও পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। রসুনটা যাতে ভালো করে সিদ্ধ হয়ে যায় ঠিক ততক্ষণই ভাজবো, আর পেঁয়াজটা যেন বেরেস্তা টাইপের হয়ে যায়, তাহলে কিন্তু ভর্তাতে সুন্দর একটা স্মেল যোগ হবে। দেখুন একদম লালচে করে ভেজে নিয়েছি। এরপর যে আরও একটা ইনগ্রিডিয়েন্টস এই পেঁয়াজ রসুনের সাথে অ্যাড করব। এখানে অ্যাড করে দিচ্ছি কালিজিরা। আমি পরিমাণটা একটু বেশি দিয়েছি, আপনারা যদি খেতে পছন্দ না করেন চাইলে কমিয়ে দিতে পারেন। আবার অনেকেই কিন্তু এই কালিজিরা খেতে অনেক বেশি পছন্দ করেন, যেহেতু এটা আমার যেহেতু এটা আমাদের শরীরের জন্য অনেক বেশি উপকারী। দেখুন সুন্দর করে পেঁয়াজ বেরেস্তার সাথে এবং রসুনের সাথে কালিজিরাটাকেও একটু সুন্দর করে ভেজে নিলাম। এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। একই কড়াইয়ে কিন্তু আমি মিষ্টি কুমড়ার পাতাগুলোকেও একটু ভেজে নিব, তাহলে কিন্তু ভর্তাতে আরও সুন্দর একটা স্মেল যোগ হবে। দেখুন এখন একই কড়াইয়ে সামান্য একটু তেল দিয়ে দিয়ে দিচ্ছি এই মিষ্টি কুমড়ার পাতাগুলো। এখানে আমি ডগাগুলোও নিয়ে নিয়েছি, কারণ যেহেতু একেবারে ছোট গাছ তাই সবগুলো একসাথে নিয়ে নিলাম। ঢাকা দিয়ে এটাকে কিছুক্ষণ ভেজে নিব। এরপর যে দেখুন পাতা থেকে কোনো প্রকার পানি ওঠেনি, কারণ আমি এরপর যে কোনো প্রকার লবণ এতে অ্যাড করিনি। একটু ভাজা ভাজা করব, যার কারণে লবণটা প্রথমেই দেইনি। এখন দেখুন যখন একটু ভাজা ভাজা হয়ে গেছে তখন এতে আরও কিছুটা লবণ আমি অ্যাড করে দিচ্ছি, যাতে করে প্রপারলি সিদ্ধ হয়ে যায়। দেখুন একদম শুকনো, এ কারণে কিন্তু ভর্তাটা বাড়তে গেলে আরও বেশি সুন্দর লাগবে। আর ভেজা ভেজা থাকলে কিন্তু ভর্তাটা এত বেশি ভালো লাগতো না দেখতে। এই তো দেখুন ভাজা হয়ে গেছে, চুলা থেকে নামিয়ে নিচ্ছি। ভর্তা বানানোর জন্য কিন্তু আমি সব কিছু রেডি করে রেখেছি। চলে যাব ভর্তা তৈরিতে। ভর্তা তৈরির এ পর্যায়ে দেখুন সবগুলো উপকরণ এক এক করে আমি বেটে নিচ্ছি। প্রথমে শুকনো মরিচটাকে একটু বেটে নিচ্ছি। যে যেমন জাল খেতে পছন্দ করেন সে অনুযায়ী মরিচটা অ্যাড করবেন।
মরিচটা বাটা হয়ে গেলে এক এক করে বাকি সবগুলো উপকরণও এই মরিচের সাথে বেটে নিব। যে যেমন জাল খেতে পছন্দ করেন সে অনুযায়ী মরিচটা দিয়ে দিবেন। দেখুন এ পর্যায়ে কিন্তু আমি সব কিছু একসাথে দিয়ে দিচ্ছি। এখন রসুন, পেঁয়াজ আর কালো জিরে একসাথে সুন্দর করে বেটে নিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু সব কিছু যেহেতু একসাথে ভেজে নিয়েছি, খুব সুন্দর একটা ফ্লেভার এসেছে। মনে হচ্ছে কালো জিরা, পেঁয়াজ আর রসুন একসাথে এখনই খেয়ে ফেলা যাবে। আবার অনেকে আছেন কিন্তু এই কালিজিরার ভর্তাটা অনেক বেশি পছন্দ করেন। তো দেখুন সুন্দর করে সব কিছু একসাথে বেটে নিচ্ছি। এখন আবার একসাথে মিক্স করে উপর থেকে একটু স্বাদ মতো লবণ এতে অ্যাড করে দিব। একদম মাখা মাখা হচ্ছে কিন্তু এখনই। স্বাদ মতো লবণ অ্যাড করে দিয়ে এটাকে আরও কিছুক্ষণ বেটে নিব যাতে করে সুন্দর করে পেস্ট হয়ে যায়। বাটা হয়ে গেছে। এখন এর সাথে অ্যাড করে দিচ্ছি পাতাটা। পাতাটাকেও সুন্দর করে বেটে নিব। মাঝে মধ্যে ইউনিক ও অথেন্টিক রেসিপিগুলো বাসায় যখন ট্রাই করবেন দেখবেন বাসার সবাই কিন্তু আঙ্গুল চেটে পুটে খাবে। এত বেশি মজার ছিল এই ভর্তাটা, আমার কাছেও কিন্তু অনেক বেশি ভালো লেগেছে। তো আজকের রেসিপিটা বাসায় একবার ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের কাছেও অনেক বেশি ভালো লাগবে। আর কারা কারা এই প্রসেসে মিষ্টি কুমড়া পাতা বাটাটা আগে খেয়েছেন মতামত জানিয়ে দিবেন এবং এটা কোন এলাকায় বেশি বেশি খাওয়া হয়। যাই হোক, দেখুন সব কিছু একসাথে সুন্দর করে বেটে নিলাম। ভর্তাটা কিন্তু আমার রেডি। এখন গরম গরম ভাতের সাথে পরিবেশনের পালা। যে কোনো ঝাল ঝাল ভর্তাই কিন্তু গরম ভাতের সাথে খেতে অনেক বেশি ভালো লাগে। তো আশা করছি আমার ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো যারা যারা আমার আজকের ভিডিওটি দেখেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আর এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে পেজটিকে ফলো দিয়ে সাথেই থাকবেন। আর যদি ভিডিও ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করে সাথে থাকার অনুরোধ রইল। আর যারা ইউটিউব থেকে আমার ভিডিওটা দেখবেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো থাকবেন সবাই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপিতে। ততক্ষণে সবাইকে আল্লাহ হাফেজ।